বলা হয় ওপরওয়ালা সবার ভাগ্যেই কোনো না কোনো উপায়ে রোজি রুটি লিখে পাঠান। কেউ ভিক্ষা করে খায়, কেউ কারো জীবন বাঁচিয়ে খায়, কেউ বা কঠোর পরিশ্রম করে নিজের খাবার জোগায়, আবার কেউ কেউ তো নিজের জীবন বাজি রাখে পেটের দায়ে। নিজের জন্য না হলেও অনেক সময় পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য। কেউ কেউ তো লুটপাট করে টাকা কামায়, কিন্তু যারা আসলেই ভালো মানুষ হয় তারা যত কষ্টই হোক নিজেই খেটে টাকা কামাই করে। আজ আমি আপনাদের এমন কিছু মানুষদের সাথে পরিচয় করিয়ে দেব যারা পেটের দায়ে এমন কিছু কাজ করে দেখিয়েছে যা আপনার কল্পনারও বাইরে। নাম্বার ওয়ান, আজ আপনাদের আমি এমন একজনের কথা বলবো যে এমন এক ভয়ঙ্কর কাজ করে নিজের সংসার চালানোর জন্য যা কোনো সাধারণ মহিলা করতেই পারবে না। এমনকি পুরুষদের পক্ষেও এই কাজটি করা কষ্টসাধ্য। মা নিজে ক্ষুধার্ত থাকতে পারে, কিন্তু কখনো নিজের সন্তানকে না খাইয়ে রাখতে পারে না। তাই তো এই মা নিজের সন্তানকে খাওয়ানোর জন্য নিজের জীবনকে বাজি রাখছে। হয়তো এই মা জানে ক্ষুধা কি জিনিস, তাই তো সে এভাবে নিজের জীবন বাজি রাখে। সে যখন ঘর থেকে বের হয় তখন সে জানেনও না আজ কি সে সুস্থ অবস্থায় বাসায় ফিরতে পারবেন নাকি ফিরবেন না, কারণ এমন স্টান করতে গিয়ে অনেকেই মারা যায়। আর এমন স্টান করতে প্রয়োজন লোহার কলিজা। যারা বলেন লোহার কলিজা শুধু ছেলেদের আছে, তাদেরকে ভুল প্রমাণ করেছে এই নারী। দেখুন এই ভিডিও ক্লিপটিকে, কিভাবে এই মহিলা মৃত্যুর কূপে স্টান করছেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয় এটি তিনি কেন করেন, তখন তিনি বলেন তার সন্তানের কথা, নিজের সংসারের কথা। তিনি অনেক জায়গায় চাকরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি কোথাও কাজ না পেয়ে শেষমেশ এই রাস্তাটাই বেছে নেন। তিনি চান তার দুই সন্তান লেখাপড়া করে মানুষের মতো মানুষ হোক, তাই তিনি নিজের জীবন বাজি রেখে এই কাজ করেন। আর তার এই সাহসী স্টান দেখার জন্য লোকেদের ঢল নামে প্রতিদিন। নাম্বার টু, এবার বলবো আরেক সাহসী নারীর কথা। মেয়েদের নিজের চুল কতটা পছন্দ এটি তো সবাই জানেন, কিন্তু তামিলনাড়ুর এক মা নিজের সন্তানকে খাওয়ানোর জন্য নিজের চুল বেচে দেন। তামিলনাড়ুর শহর সালিমের একত্রিশ বছরের প্রেমা তার স্বামীর সাথে ইটের ভাটায় কাজ করতেন, কিন্তু এটি করে তিনি যেই টাকা পেতেন তা দিয়ে তাদের সংসার ঠিকমতো চলতো না। তাই তো নানা সময় টাকা ধার করে তিনি সংসার চালাতেন। এমন করতে করতে তিনি প্রায় দেড় লাখ রুপি ধার করে ফেলেন। আর এই ধারের বোঝার চিন্তায় তার স্বামী আত্মহত্যা করে ফেলে। তখন সব চিন্তা এসে পড়ে প্রেমার ঘাড়ে। তার এমন অবস্থা হয় যে তার কাছে একবেলা খাওয়ার জন্য টাকা ছিল না, তাই তো সে মাথায় হাত দিয়ে রাস্তায় বসে যান তিন সন্তানকে নিয়ে। তখন এক লোক তাকে বলেন, তুমি যদি আমাকে তোমার মাথার চুলগুলো দিয়ে দাও তাহলে আমি তোমাকে দেড়শো টাকা দেব।
আর একথা শুনে প্রেমা এত খুশি হয়ে যান যে সে তার মাথার সব চুল তাকে দিয়ে দেন। আর এই নিউজ নিমিষেই ভাইরাল হয়ে যায়। তখন এক গ্রাফিক ডিজাইনার প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রুপি উঠিয়ে তাকে সাহায্য করেন। এদিকে জেলা প্রশাসনও তাকে বিধবা পেনশন দিয়ে সাহায্য করেন। দেখলেন, যার ভাগ্যে যেভাবে খাবার লেখা আছে সে সেভাবেই খাবে। নাম্বার থ্রি, এবারের মায়ের গল্পটি আরো হৃদয় বিদারক। তিনি শ্মশানের আগুনে রুটি বানিয়ে সেই রুটি তার সন্তানদের খাইয়েছেন, যার কাছে আছে দেড়শো মেয়ের জামাই পঞ্চাশ বউ, সাথে মিলেছে সাতশো পঞ্চাশটি পুরস্কার। বলছি সিন্ধু তাইয়ের কথা। সে তো ভিক্ষা করে নিজেদের সন্তানদের লালন পালন করেছেন, তার সাথে অনাথ বাচ্চাদেরও পেলেছেন। যখন তার বয়স ছিল নয় বছর তখনই তার বিয়ে হয়ে যায়, আর বিশ বছর বয়সে তিনি গর্ভবতী হন। কিন্তু তখন তার স্বামী তাকে সন্দেহ করে ঘর থেকে বের করে দেন এবং তার পেটে খুব জোরে লাথি মারেন, আর তিনি সাথে সাথেই অজ্ঞান হয়ে যান। আর তার স্বামী তাকে সেই অজ্ঞান অবস্থায় টেনে হিচড়ে গরুর খামারে রেখে আসেন, যেন সবাইকে সে এটা বোঝাতে পারে যে মহিলাটি গরুর আঘাতে মৃত্যুবরণ করেছে। অজ্ঞান অবস্থায় সিন্ধু তাই বাচ্চা জন্ম দেন ও যখন তার জ্ঞান ফিরে আসে তখন তিনি বাচ্চাটিকে বুকে জড়িয়ে নেন। তিনি বাচ্চার ও তার শরীরের সাথে লেগে থাকা নল কাটার জন্য যখন কিছু খুঁজে পাচ্ছিলেন না তখন পাথর দিয়ে মোট ষোলো বার আঘাত করে সেই নল কাটেন। এরপর তিনি বেছে নেন আত্মহত্যার রাস্তা। তাই তো তিনি চলে যান রেল লাইনের মাঝে। কিন্তু তখন তার মন বলে ওঠে তার বাচ্চা যেন তাকে ডাকছে এবং তাকে বলছে, যদি মারতেই হতো তাহলে জন্ম কেন দিলে? তখনই সে রেল লাইন থেকে সরে আসে আর দেখেন অনেকে ভিক্ষা করছে, তাই সেও শুরু করে দেয় ভিক্ষা করা। ভিক্ষা করে সে যত টাকা পেত সেই টাকা দিয়ে সে নিজে খেত এবং অন্য ভিক্ষুকদেরও খাওয়াতো। রাতে থাকার কোনো জায়গা না পেয়ে সে বাচ্চা নিয়ে চলে যেত শ্মশানে। সেখানে বসে তিনি রুটি ভেজে নিজেও খেত আর বাচ্চাকেও খাওয়াতো। শুধুই কি তাই, কোনো অনাথ বাচ্চা দেখলে তিনি নিজের ভাগের খাবার তার বাচ্চাকে দিয়ে দিতেন। এমন করতে করতে আজ সে বিশাল এক অনাথ আশ্রম খুলে বসেছেন। তিনি বলেন, নিজের জন্য তো সবাই বাঁচে, কিন্তু অন্যের জন্য কয়জনই বা ভাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যে স্বামী তাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন তাকেও তিনি মাফ করে দিয়েছেন। নাম্বার ফোর, প্রতিটি মানুষের জীবনে কঠিন সময় আসে, কেউ হেরে যায়, কেউ লড়াই করে এগিয়ে যায়। তবে একের পর এক কষ্টের হানা যার জীবনে, তার জন্য টিকে থাকা মুখের কথা নয়। শিশুকালে পা হারানো, তারপর বিয়ে, প্রিয়জনদের মৃত্যু, পিঠাপিঠি দুই শিশু সন্তান, তাদের নিয়ে রাস্তায় বেরিয়ে আসা, অটোরিকশা চালিয়ে জীবন চালিয়ে যাওয়ার যুদ্ধটা মোটেও সরল নয়। কিন্তু জীবনের এই অসম যুদ্ধ একাই লড়ে যাচ্ছেন পঙ্গু এক নারী। তিনি রোজিনা বেগম, বয়স তার তিরিশ, তার এক পা নেই, তবে কোনো ক্র্যাচ পদবি ব্যবহার করে না।
এক পায়ে অটোরিকশা চালান পটুয়াখালীর মির্জাগঞ্জের রাস্তায়। রোজিনা নিজের ভাষায় জানিয়েছেন তার জীবনের লড়াইয়ের কাহিনী। রিকশা চালিয়ে সন্তানদের মুখে ডাল ভাত তুলে দেন এই স্বামীহারা নারী। রাস্তায় রোজিনা মাথায় হিজাব, পরনে ছাপার থ্রি পিস। বেশিরভাগ সময় এই বেশেই তাকে দেখা যায়। রিকশা চালানোর পরেও হাসি মিলিয়ে যায় না রোজিনার মুখ থেকে। এভাবেই তিনি খুঁজে পেয়েছেন বেঁচে থাকার আনন্দ। অমানবিক পরিশ্রম হয় তার, কিন্তু নিজের জীবনে অত্যন্ত খুশি তিনি। রিকশা চালিয়ে প্রতিদিন গড়ে প্রায় দুশো পঞ্চাশ টাকা উপার্জন তার। প্রথম দিকে তিনি যাত্রী পেতেন না, কিন্তু হাল ছাড়তে নারাজ রোজিনা। সংগ্রামের মূল্য পেয়েছেন তিনি। এখন যাত্রী পেতে সমস্যা হয় না। পুরনো যাত্রীরা তো আছেনই, নতুনরা প্রথমে একটু থমকে যান ঠিকই, কিন্তু শেষ অবধি রোজিনাই তাদের পৌঁছে দেন গন্তব্যে। রোজিনার কাছে লড়াইটা অসম এবং অসম্ভবই ছিল। প্রথম দিকে উড়ে এসেছে অসংখ্য টিপ্পনি, এটা মেয়েদের কাজ নয়, এই কাজ ধর্মবিরোধী, এমন কথাও শুনতে হয়েছে। কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে গিয়েছেন রোজিনা। কার্যত অসম্ভবকেই সম্ভব করে তিনি দেখিয়েছেন। দক্ষিণাঞ্চলের রাস্তায় রিকশা চালান তিনি, সম্ভবত অন্যতম নারী রিকশা চালক। রিকশার প্যাডেল ঘুরলেই তার এবং তার সন্তানদের মুখে খাবার জোটে। দুই সন্তানের স্কুলের বেতনের যোগানও হচ্ছে। প্রতিবেশীর একটি অটোরিকশা নিয়ে শুরু হয় প্রচেষ্টা। প্রথমে দুঃসাধ্য মনে হলেও কয়েকদিনের মধ্যে আয়ত্তে এসে যায়। স্বামী না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। দুই সন্তানকে নিয়ে বিপাকে পড়লেন রোজিনা। গৃহবধূ রোজিনা কোনোদিন উপার্জন করেননি, ভেবেই দিশাহারা কি করে দুই সন্তানের মুখে দুবেলা ডাল ভাত তুলে দেবেন। তবে রোজিনার মন ভিক্ষা করাকে সায় দিল না। কিন্তু একটি পা হারিয়ে আজ তিনি পঙ্গু, তারপরও কেন বিনা পরিশ্রমে উপার্জন করবেন? ভাবলেন এমন পথে যাবেন যেখানে মেয়েরা সাধারণত পা রাখেন না। রোজিনা ঠিক করলেন তিনি রিকশা চালিয়েই উপার্জন করবেন। রোজিনার সোনালী অতীত। রোজিনার গ্রামের বাড়ি বরিশালের আগৈলঝাড়ায়। সাত বছর বয়সে টাইফয়েডে তার বাবা পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। অল্প বয়সী তার বিয়ে হয়। ছ বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে তার স্বামী মারা যায়। কিন্তু আজ তিনি লড়েই যাচ্ছেন। তার সাহসিকতার জন্য তাকে স্যালিউট জানাই। মায়ের চেয়ে বড় যোদ্ধা আর কেউ নেই এই পৃথিবীতে। একটি অক্ষরের একটি শব্দ মা, অথচ এই শব্দটি পৃথিবীর সবচেয়ে মধুরতম শব্দ। এই একটি শব্দের সমস্ত ভালোবাসা আবেগ এসে মিলিত হয়েছে। আমাদের সমাজের নানা রকম সম্পর্কের বেড়াজাল রয়েছে। সম্পর্কের বাঁধন ছিন্ন করে কেউ দূরে চলে গেলে কিংবা মানুষে মানুষের দূরত্ব তৈরি হতেও পারে, কিন্তু মায়ের স্নেহ ভালোবাসার বন্ধন কখনো ছিন্ন হয়েছে এমন দৃষ্টান্ত পৃথিবীতে খুবই বিরল। মা একটি সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেন, অসহ্য যন্ত্রণা ভোগ করে সন্তানকে পৃথিবীর আলো দেখান। আবার সেই মাই সন্তানকে নানা প্রতিকূল পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করে একটু একটু করে বড় করে তোলে, পরিপূর্ণ মানুষ করে তোলে। ফলে মায়ের অবদান যে কত বড় এবং গুরুত্বপূর্ণ তা কিছুতেই বলেও শেষ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।